আসসালামু আলাইকুম। আমাদের ছাদ বাগান আপনাদেরকে দেখাবো। তো প্রীতি ও শুভেচ্ছা, লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে স্বাগতম। আপনারা দেখেন আমার ছাদ বাগানগুলো, আসেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেল সাবস্ক্রাইব।
আসেন দেখেন, এই যে দেখেন আমাদের বিভিন্ন রকম গাছ আছে, প্রত্যেকটা গাছ আছে, ঔষধি গাছ আছে, এমনকি এমনিই গাছ আছে, আপনারা ফুল পাতা আছে, সব আছে এখানে। দেখেন আমাদের ছাদে অনেকগুলা গাছ রয়েছে। আপনারা নিজেদের বাড়িতেও এভাবে করতে পারবেন, লাগাতে পারবেন। নিচে উপরে পুরোটা জায়গা খালি থাকবে, তো সাইড সাইড করে করবেন আর কি। নিচে উপরে সব দিকে এই যে লেবু, এই ভেন্ডি, কদু, মিষ্টি কদু, বাংলা কদু, সব কিছু রয়েছে। পেয়ারা, ডালিম, এই যে আমাদের যা কিছু লাগে, বেগুন, মরিচ, ধুন্দুল, পুঁইশাক, অনেক রকম গাছ আছে, বাংলা কদু, মিষ্টি কদু।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদেরকে স্বাগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Like, share.
আপনারা সব কিছু পাবেন। আপনারা নিজে ছাদ বাগান করবেন, দেখবেন যে আপনারা উপকার পাবেন। সেগুলো রাখবেন, দেখবেন আপনাদের ঔষধি গাছও হবে এখানে। তো ভালো থাকবেন। এই আজকে এতটুকু শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।